Alam.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভোগই দাখিল মাদ্রাসার তত্ত্বাবধানে ভোগই ব্লাড ডোনেশনের অর্থায়নে ভোগই দাখিল মাদ্রাসার ছবক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত শিক্ষক মহোদয়গণ, উপস্থিত আমার সম্মুখে প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে এই মাদ্রাসাটার ব্যাপারে সংক্ষেপে আমি দুই একটা কথা না বললেই নয়। আপনারা অনেকে জানেন, দুই হাজার চার সালে তখন আনোয়ারুল আজিম সাহেব এমপি ছিল, উনি অন্য একটা প্রোগ্রামে বই আসছিল, ওনার মাধ্যমে আমরা এই মাদ্রাসাটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করি। তখন এই মাঠে জমি ছিল, এখানে সাত আট ফুট পানি হইত। এই জায়গাটা আমাদের অধীনে ছিল না। আমরা মাদ্রাসার জন্য কিছু জায়গা নিয়েছিলাম এখান থেকে এক দুই কিলো পূর্ব দিকে। আপনারা অনেকে জানেন, এটা নির্দ্বিধায় বলা যায়, বিগত সরকার যে ধর্মীয় অনুষ্ঠানের প্রতি তাদের কি একটা যেন বিতৃষ্ণা ভাব, তাদের মনে হয় যেন একটা শত্রুতা, যে ধর্মীয় অনুষ্ঠান হইলে ওনারা ওটার প্রতি ভ্রূক্ষেপ করত না। ধর্মীয় অনুষ্ঠানের প্রতি ওনাদের কোনো অবহেলার কোনো চরম পর্যায় ছিল। আপনারা অনেকে জানেন, বুগি হাই স্কুল আমরা দুই তিন বছরে প্রতিষ্ঠিত করেছি এবং দুই তিন বছরের মধ্যেই শিক্ষকগুলোর এমপিভুক্ত হয়ে গেছে। কিন্তু এই মাদ্রাসা প্রতিষ্ঠার বিশ বছর পর্যন্ত আমরা আসলে নিজেদের অর্থায়ন ছাড়া সরকারিভাবে আমরা কোনো অনুদান এই বিগত সরকারের আমলে, পতিত সরকারের আমলে, স্বৈরাচারিক সরকারের আমলে, পলায়নরত সরকারের আমলে আমরা কিছুই পাই না এখানে। ওরা সবসময় মাদ্রাসার বিমুখী। না হয় আমরা নিজেরা জায়গা কিনি, বিভিন্নভাবে মাঠ ভরাট করি। এখনো আমরা মাঠ ভরাটে অনেক টাকা দেনা আছি। আমরা এই প্রতিষ্ঠানে এই পর্যন্ত নিয়ে আসছি। এই প্রতিষ্ঠানে আমার খুব কাছে যারা ছিল, এই প্রতিষ্ঠানের জন্য যারা রাত দিন চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, জায়গা দিয়েছেন, উল্লেখযোগ্য না করলেই নয়। কারণ আজ যদি আমি ওনাদের কথা না বলি, আগামীতে আমার মৃত্যুর পরও কেউ আমার নাম বলবে না। এটা তোমরা ছাত্র যারা, এরা স্মরণ করতে হবে। মরহুম আব্দুর রাজ্জাক তালুকদার, মোহাম্মদ মহসিন, আব্দুল মালিক মেম্বার সহ অনেকেই প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত আমার চেয়েও বেশি পরিশ্রম করছে, আমি নির্দ্বিধায় বলতে পারি। আজ ওনারা দুনিয়াতে নাই, ওনাদের রুহ মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন এই মাদ্রাসার উসুলায় ওনাদেরকে বেহেশত নসিব করেন। যাই হোক, কথা তো হুজুরেরা বহুত বলছে। আমাদের ছাত্রছাত্রীর প্রতি আমার একটা কথা, তোমরা তো অনেকেই দেখো, এখন যদি একজন মালানারে আমরা এখানে দাওয়াত দিই, কয়েক তিন মাস ছ মাস আগে প্রোগ্রাম ওনার নোটে বুকিং দিতে হইব। এত আলেমের পরও একজন মালানা আনতে হলে আমাদেরকে তিন মাস ছ মাস অপেক্ষা করতে হবে, এক বছর পর্যন্ত আছে। আমি সামনাসামনি বলা ঠিক না, ওসমান গনি সাহেবের বাড়ি নোয়াখালীতে, একজন পরিচিত লোকের মাধ্যমে আমাদের থিরগাজি বাড়ি বাড়ি মসজিদে উনি ইমামতি করার জন্য আসছে। ইমাম আমার মনে হয় দশ পনেরো বছর হয়ে গেছে, নয় বছর হয়ে গেছে উনি এখানে আসছে। আমি নিজে দেখছি থিরগাজি বাড়ির মসজিদে দুই পাঁচজন মানুষও উক্তিয়া নামাজের সময় ছিল না। ওখানে শালির দরবারে যখন যাইতাম ওই পাড়াতে নামাজের টাইম হলে আমরা নামাজ পড়তে যাইতাম, ইমাম পাইতেও কষ্ট হইতো। উনি আসার পর আল্লাহর রহমতে ওনার প্রচেষ্টায় আমি বলি ওনার মতন আমাদের ছাত্রছাত্রীরা যদি এই ওয়াদা করে যে আমি ওসমান গনির মতন একজন আলেম হব, আমি রেজাউল করিমের মতন একজন আলেম হব, উনি আজ ওই কোনাটাকে আলোকিত করছে। একমাত্র এক ব্যক্তি একটা কোনাকে আলোকিত করছে। এই প্রভাবটা আমাদের মাদ্রাসাতে, আমাদের মসজিদগুলোতে পড়তেছে, যে ধর্মীয় লাইনে উনি যেভাবে আগাই নিচ্ছে একটা মহল্লাকে, একটা পাড়াকে, একটা গ্রামকে, ওনাকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা জানো আমাদের গ্রামের এই বিশিষ্ট আলেম, বিভিন্ন জায়গায় যিনি ওয়াজ করেন, ফখরুদ্দিন সেলিম সাহেব, ওনাকে পাইতো এখন ছমাস লাগে। সুতরাং তোমরা মনে মনে প্রতিজ্ঞা করতে হইব যে আমরা নিয়মিত লেখাপড়া করি ওনাদের মতন আলেম হব। কোন আলেম উপাস থাকে, বাতে মরে, রাস্তা বেকার ঘুরে, তোমরা কেউ দেখছো? আমাদের এখানে যারা হাফিজিয়া মাদ্রাসা লেখাপড়া করে গেছে, অনেকেই আজ বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করতেছে, অথবা লেখাপড়া করতেছে, অথবা বড় মাপের মালানা হইতেছে। আমরা আমাদের কথা রাখছি, আমরা এখানে নুরানি মাদ্রাসা করে দিছি, হাফিজিয়া মাদ্রাসা করে দিছি এবং একটা দাখিল মাদ্রাসা করতেছি।
আমরা আশা করব আগামীতে হয় বিএনপি ক্ষমতাতে আসবে, নয় জামাত ক্ষমতাতে আসবে, বা অন্যরা যারা আছে সবার সাথে আমরা কম বেশি জড়িত আছি। ইনশাল্লাহ এই মাদ্রাসাতে কিভাবে আরো সরকারিভাবে দান অনুদান নিয়ে আমরা এটা এটাকে পূর্ণাঙ্গ একটা প্রতিষ্ঠানে পরিণত করতে পারি, আমরা সবাই সে চেষ্টাই করব। আপনারা জানেন, অনেকে বলছেন আসলে আমরা ওয়াজ নসিহতে তখন একটা প্রভাব বিস্তীর্ণ পতিত সরকারের, যে ওনাদের নাম দিতে হবে না ওয়াজ করতে পারবে না। আমার মনে আছে একটা মাহফিলের ডেট ছিল বুগি হাই স্কুলে, মহসিন সহ আগামী দিন মাহফিল, সমস্ত হ্যান্ডেল কমপ্লিট করছে, আগামী দিন মাওলানা সাহেব ওয়াজ করবেন। থানা থেকে ফোন আসছে রাত্রে, এই বেটা এখন এই হ্যান্ডেল খোল, নয় রাত্রে যায় দড়ি নিয়ে আসুন। ঠিকই আমি সেখানে উপস্থিত ছিলাম, এই হ্যান্ডেল রাত্রে খুলিয়ে আনানো হয়েছে, কিসের মাহফিল, আমাদের অনুমতি নেস নাই কেন? আশা করি ভবিষ্যতে যারা আসবেন এদের থেকে শিক্ষা নিয়ে ধর্মীয় অনুষ্ঠানগুলো যাতে নির্দ্বিধায় করণ যায়। একজনে বলছেন যে ইকবালে ইকবালে আসলে আসছিল, আসলে আমাদেরকে ষাট হাজার টাকার কম্পিউটার দিছে। আমি ওখানে ছিলাম, কম্পিউটারটা সাইজ মালানা সাহেব ছিল না, আমি রিসিভ করছি, কিন্তু তার বিরুদ্ধে বিশাল এক অভিযোগ গেছে, সে জামাতের করি একটা মাদ্রাসা কাঁদো করি হাতে হোনামণি লই যায়। এই দুরবস্থায় আল্লাহ তাআলা মুজলুমের দোয়া কবুল করছে, তারা নিপাত হয়ে গেছে। আমরা যারা এই সমাজের কর্মকাণ্ড করে আসতেছি, আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমাদেরকে বেঁচে রাখবেন, এই মাদ্রাসার প্রতি আমাদের আন্তরিকতার কোনো অভাব হবে না। আর যে অনুষ্ঠান যারা বিশেষ করে দুই দুইজন প্রতিনিধি আসছে এক্ষণে, যারা এই অর্থায়নে তোমাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করবে স্যারেরা, মাদ্রাসাতে কোনো অর্থ নাই। শিক্ষকরা যেভাবে আসলে এটা আসলে আমার কাছেও লজ্জা লাগে। বর্তমান প্রেক্ষাপটে আমি বাজারে আমার কোনো কর্মকাণ্ড নাই, বাজারে আপডাউন করলে এক দেড়শো টাকা আমার পকেটেরও খরচ হয়, তো একশো টাকা করে খরচ হলে আমার তিন হাজার টাকা মাসে যায়। কিন্তু আমরা এখানে মাদ্রাসার যে শিক্ষকতা করে ওনাদেরকে সম্মানীটা ঠিক মতো দিতে পারতেছি না, নিজেদের কাছে লজ্জা লাগে। তারপরও এলাকার স্বার্থে, ধর্মীয় প্রতিষ্ঠানের স্বার্থে একজন বালে আলেম উপহার দেওয়ার জন্য এলাকাতে ওনারা নিরলস পরিশ্রম করে যাইতেছে।
আমরা বিভিন্নভাবে চেষ্টা করতেছি, আমাদের কাগজপত্র প্রসিডিং হয়ে গেছে, ইনশাল্লাহ ঢাকাতে পৌঁছে গেছে। আমরা রেজিস্ট্রেশনের অনুমোদনটা মনে হয় এক দুই মাসের মধ্যে আমাদের হাতে আসবে। আপনারা সবাই দোয়া করবেন এই মাদ্রাসাটা যেন আমরা পূর্ণাঙ্গ দাখিল মাদ্রাসা করতে পারি। আর এই অনুষ্ঠানে আপনারা আসার জন্য এবং আমাদেরকে যে নিমন্ত্রণ করে নিয়ে আসছেন, আপনাদেরকে শিক্ষকদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এবং এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সকলের নাস্তার দাওয়াত আছে, নাস্তা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।